বাক্সা জেলায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। তখন মসজিদে চলছিল নামাজ আদায়, আর যেন বুঝতে পেরেই নিজের ভাষণ থামিয়ে দেন পীযূষ হাজারিকা। এতে প্রমাণ হয় যে পীযূষ হাজারিকা অন্য ধর্মের প্রতি কতটুকু সম্মান জানান, শ্রদ্ধা রাখেন। এতে পরিষ্কার বোঝা যায় যে বিজেপি নেতারা অন্য ধর্মের প্রতি সম্মানটা ঠিকই দেখান, শ্রদ্ধাবোধ ঠিকই রাখেন। এভাবে যে বিজেপি নেতারা মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম বা অন্য ধর্মের শ্রদ্ধা করেন না, সেটা বলা ঠিক নয়। কেননা প্রায়ই দেখা যায় যে বিজেপি নেতারা এভাবে নামাজের সময় যখন বক্তৃতা চলে তখন বন্ধ করে দিয়ে সেই সম্মানটা দেখান। অনেকে বলতে পারেন যে বিজেপি সাম্প্রদায়িক দল এবং ইসলাম বিরোধী, কিন্তু কেন বলে সেটা হয়তো দু একটা উদাহরণ দেওয়া যায়। যেমন তিন তালাক, বাল্যবিবাহ রোধ, মাদ্রাসা বন্ধ বা গোমাংস খাওয়া থেকে বিধিনিষেধ করা। আসলে প্রতিটা ধর্মেরই কিছু বাধা নিষেধ রয়েছে। একটা ধর্মের সঙ্গে আরেকটা ধর্মের কিছু বিধিনিষেধ এমন রয়েছে যার কারণে এক ধর্মের কাছে সেটা পবিত্র হলে অন্য ধর্মের কাছে সেটা পাপ। যেমন গোমাংসের কথাই ধরি না কেন, সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে বা হিন্দু ধর্মের মানুষের কাছে ভীষণ পাপের কাজ। তারা সেই গোমাংস দেখতেই ঘৃণাবোধ করেন। সেখান থেকে যারা অসমে গোমাংস খান তাদের কিন্তু হিন্দু ধর্মের মানুষ যাতে না দেখেন সেই সম্মানটা বজায় রেখে খাওয়া উচিত। এজন্যই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসমে যেখানে 5 কিলোমিটারের মধ্যে হিন্দু নাই সেখানে গোমাংস খাওয়ার অনুমতি দিয়েছেন। আর এটাই সঠিক বলে মনে করা যায়। কেননা হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা গোমাংস দেখাটাকে পাপ মনে করেন এবং ভীষণ ঘৃণা করেন। তাই হিন্দু ধর্মের মানুষের প্রতি মর্যাদা রেখেই সেই মাংসটা খাওয়া উচিত ইসলাম ধর্মের মানুষের।
অন্যদিকে তিন তালাক কোনো অবস্থায় ধর্মীয় ব্যাপার বলে এড়িয়ে যাওয়া যায় না। কেননা শুধু মুখে তিন তালাক দিয়ে একটা মানুষের জীবন এভাবে একতরফা ধ্বংস করে দেওয়া কোনো অবস্থায় কাম্য হতে পারে না এবং একটা রাজ্যের সরকার হিসেবে এভাবে চেয়ে চেয়ে দেখা কোনো অবস্থায় সুস্থ শাসনের নজির হতে পারে না। তাই তিন তালাক বাতিল একেবারে সঠিক সিদ্ধান্ত। ধর্মীয় দোহাই দিয়ে কোনো অবস্থায় মানুষের জীবন বিপর্যস্ত বিপন্ন করার ক্ষেত্রে আইন চেয়ে চেয়ে দেখতে পারে না। অন্যদিকে মাদ্রাসা বন্ধ। আসলে মানুষ এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ম্যাজিস্ট্রেট হতে চায়। আধুনিক শিক্ষা ব্যবস্থায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার হওয়াটাই দস্তুর এবং সেটাই প্রতিটা শিশু, প্রতিটা যুবক, প্রতিটা ছাত্র চায় যে নিজে জীবনে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, উকিল হয়ে সমাজের সেবা করবে, নিজের স্বপ্ন পূরণ করবে এবং নিজেকে একটা উন্নত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে। আবার বাল্যবিবাহর ক্ষেত্রে ধর্মের দোহাইও দেওয়া যায় না, কেননা চিকিৎসা বিজ্ঞান বলে যে 18 বছরের আগে কোনো মেয়েকেই বিবাহ দেওয়া ঠিক নয়। তাই এক্ষেত্রে ধর্মের দোহাই দিয়ে বাল্যবিবাহ দেওয়া কোনো অবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থার লক্ষণ হতে পারে না এবং সরকার রাজ্যের শাসক হিসাবে তা চেয়ে চেয়ে দেখতে পারে না। তাই সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে বাল্যবিবাহ রুখতে এবং যারা বাল্যবিবাহ দিচ্ছে তাদের সাজা দিতে। প্রশ্ন হচ্ছে যে মেয়ে হলেই কেন বাল্যবিবাহ দিতে হবে? যখন সেটা তো একটা দ্বিমুখী নীতি হয়ে গেল। মেয়ে যদি বা মেয়েরা যদি সমাজের বা পরিবারের বোঝা মনে করেন, তখনই বিবাহ দিয়ে নিজের ঘাড় থেকে দায় ঝেড়ে ফেলতে চান অভিভাবকরা, এটাই কিন্তু ধরে নেওয়া হয়। না হলে একটা মেয়েকে যদি নিজের পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য মনে করেন, তাহলে তাকে উপযুক্ত শিক্ষা এবং উপযুক্ত স্বাস্থ্য হওয়ার মতো বয়স হওয়ার পরই তাকে বিয়ে দেওয়া উচিত। আসলে এখনও আমাদের সমাজে মেয়েদের সঠিক অর্থে পরিবারের বোঝাই মনে করা হয়। যেমন মেয়েকে অন্যের পরিবারে দিতে হবে, তাহলে তাকে কেন নিজের ঘরে রেখে অযথা খরচ করার দরকার? সেই মানসিকতা থেকেই বয়স, উপযুক্ত বয়স হওয়ার আগেই মেয়েকে বিয়ে দিয়ে পরিবারের সদস্য সংখ্যা কমানোর একটা মানসিকতা থাকে। কিন্তু এটা কোনো অবস্থায় ঠিক নয়। কেননা আমরা জানি সমাজ ব্যবস্থায় বা সমাজকে টিকিয়ে রাখতে গেলে মেয়েদের অবদান অপরিহার্য এবং সেটা দস্তুর। কিন্তু একটা মেয়েকে, অবিবাহিত মেয়েকে বোঝা মনে করে তাকে দ্রুত বিয়ে দেওয়ার মধ্যে দিয়ে কোনো অবস্থায় সুস্থতার লক্ষণ হতে পারে না। তাই বাল্যবিবাহ রোধ করতে অসম সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। কিন্তু যারা এটাকে ধর্মীয় দিক দিয়ে দেখছে সেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। কেননা বাল্যবিবাহ প্রতিটা সমাজেই হচ্ছে, প্রতিটা ধর্মীয় সম্প্রদায়ের মধ্যেই হচ্ছে। তাই যদি কেউ কোনো বিশেষ সম্প্রদায়ের দিকে ইঙ্গিত করে তাহলে কিন্তু সেটাই পাল্টা বলা যায় যে সেই বিশেষ সম্প্রদায় কেন মেয়েদের বাল্য অবস্থায় বিয়ে দিচ্ছে বা দেওয়ার তোড়জোড় করছে। নিশ্চয়ই সেই উক্ত সম্প্রদায় থেকে বেশি বেশি বাল্যবিবাহ দেওয়া হচ্ছে বলেই ঘটনাগুলো সামনে আসছে এবং অপরাধের ঘটনা ধরতে পারছে সরকার। সেই দিকটা বিবেচনা করে যাতে করে কোনো অবস্থায় বাল্যবিবাহ না হয় এবং সমাজে একটাও বাল্যবিবাহের ঘটনা না ঘটে, সেটা অবশ্যই সমাজকে দেখা উচিত। যদি বাল্যবিবাহের ঘটনা না ঘটে তাহলে কিন্তু সরকার সেই বাল্যবিবাহ রোধের জন্য কড়া অবস্থান নেবে না এবং সেটা কোনো সম্প্রদায়ের পক্ষে যাবে বলেও কেউ আঙ্গুল তুলতে পারবে না। তাই এক্ষেত্রে বলা যায় বিজেপি নেতারা, বিশেষ করে পীযূষ হাজারিকা বাক্সায় যে উদাহরণ রেখেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির, সেটা অবশ্যই সবাই পালন করবেন। এমনকি প্রতিটা ধর্মের মানুষ, প্রতিটা রাজনৈতিক দলের নেতা এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নিজেদের সমাজের কাছে উপস্থাপন করবেন এবং এটা দেখিয়ে দেবেন যে প্রতিটা ধর্মের প্রতি প্রতিটা রাজনৈতিক নেতার সমান সম্প্রীতি রয়েছে এবং সেটা তারা আন্তরিকভাবেই পালন করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।